B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
Khargram থানার নগর কলেজ কনফারেন্স হলে বাংলা ভোটার রক্ষা শিবির অনুষ্ঠিত হলো। প্রশিক্ষণ সভায় উপস্থিত ছিলেন khargram বিধানসভার বিধায়ক আশিস মাঝি, khargram ব্লক তৃণমূল কংগ্রেসের দুজন সভাপতি শাশ্বত মুখার্জি ও হুমায়ুন কবির, পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, মহিলা সভানেত্রী জিতু কর্মকার, রেকিমা বেগম, জঙ্গিপুর সাংগঠনিক জেলার ছাত্র সভাপতি মোহাম্মদ রাহুল শেখ, যুব সভাপতি সুশান্ত রায়।
আগে থেকেও দলে তাদের
সেই এনআরসিটাকে ঘুর পথে চালু করার এক গভীর চক্রান্ত করছে।
দ্বিতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন 2026 সাল আগামী দিন।
বিষয়টা অত্যন্ত সিরিয়াস ভাবে যারা তৃণমূল কংগ্রেস করি আমাদের বুঝতে হবে। মূল
ভোটার লিস্ট কমপ্লিট করে 2026 সালে যাতে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থ
কেন্দ্র সরকার, স্বৈরাচারী সরকার, সাম্প্রদায়িক সরকার, মোদী সরকার বাংলাকে এবং বাংলার সাধারণ মানুষকে বিব্রত করার জন্য এবং যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের কাছে থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্মনিরপেক্ষতা বজায় রেখে যেভাবে এগিয়ে চলেছেন, তার জন্য আজকে মোদী সরকার চক্রান্ত করে বাংলাতে এসআইআর লাগু করতে চলেছেন। তাই এই এসআইআর যে আগামী 4 তারিখ থেকে, অর্থাৎ 4ঠা নভেম্বর থেকে শুরু হচ্ছে, প্রত্যেকটা বুথে বিএলও নিযুক্ত হয়েছে। সেই বিএলওদের সঙ্গে থাকবে স্বচ্ছ নিরপেক্ষ যাতে কাজ করে বা তাদেরকে করাতে পারি, তার জন্য আজকে আমাদের khargram বিধানসভার প্রায় 250টি বুথের বিএলএ টুদেরকে নিয়ে আজকে একটা প্রশিক্ষণ শিবির বা আলোচনা শিবির হলো। এই শিবিরে বিএলএ টু তো ছিলই, পাশাপাশি ত্রিস্তরীয় জনপ্রতিনিধি থেকে আরম্ভ করে সর্বস্তরের জনপ্রতিনিধি, সর্বস্তরের নেতৃত্ব, প্রধান, অঞ্চল সভাপতি থেকে আরম্ভ করে ব্লকের শাখা সংগঠনের নেতৃত্ব, জেলার বিভিন্ন জেলা কমিটি থেকে আরম্ভ করে জেলার শাখা সংগঠনের নেতৃত্ব, সবাই এখানে আমরা উপস্থিত হয়ে সুন্দরভাবে আজকে বিএলএ টুদেরকে নিয়ে আমাদের যে ওয়ার্কশপ, আমাদের যে মিটিং, সেটা অত্যন্ত সুষ্ঠুভাবে সুসম্পন্ন হলো। এবং আজকের এই যে একটা ভিডিও প্রেজেন্টেশন করা হলো এবং বিভিন্ন বক্তারা সেখানে সুন্দরভাবে যে ব্যাখ্যা দিয়েছেন কিভাবে আগামী দিনে যে কর্মযোগ্য সেটাকে সুসম্পন্ন করা যায়, যে জটিল প্রক্রিয়াটাকে সরলীকরণ করা যায় তার ব্যবস্থা করা হলো। এবং সেই সঙ্গে আমার প্রত্যেকটা অঞ্চলে অঞ্চল সভাপতি প্রধানদের নেতৃত্বে একটা ক্যাম্প হবে এবং ব্লক লেভেলে একটা অবশ্যই এখানে একটা আমাদের সেন্টার বা একটা ক্যাম্প করা হবে ব্লক লেভেলে। সুতরাং সবাই থেকে সবাই সুন্দরভাবে আলোচনা করে সমস্ত মানুষের পাশে থেকে, আমরা সমস্ত মানুষের পাশে থেকে যাতে অসুবিধা না হয় সাহায্য সহযোগিতা করে আমরা এই এসআইআরটাকে অন্তত সুন্দরভাবে আমরা পার করব, যাতে সুন্দরভাবে ফর্ম ফিল আপ থেকে আরম্ভ করে সব কিছু ঠিকঠাক করতে পারে। তার জন্য আজকে আমাদের সুন্দর যে কর্মশালা সেটা সুসম্পন্ন হলো। তাই সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই, সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। সবাই এসে সুষ্ঠুভাবে এই সুন্দর প্রশিক্ষণ যে শিবির এবং একটা মিটিং যে সভা সেটা সাকসেস করে তুলেছে। সবাই আমরা সমৃদ্ধ হয়েছি। হ্যাঁ, সুতরাং আমরা তাদেরকে লিফলেট দিয়ে দিয়েছি এবং প্রতিনিয়ত যোগাযোগ করে কারো কোনো অসুবিধা হলে সেটা নিশ্চয়ই আমরা সাহায্য সহায়তা করব।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad.